হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Alamin786 চ্যানেলে। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন এবং সবাইকেই ঈদ মুবারক। ঈদ উল ফিতর 2025 সৌদি আরবে পালিত হচ্ছে। আজকে হলো 30শে মার্চ, আর আজকেই কিন্তু সৌদি আরবে ঈদ উল ফিতরের নামাজ ইতিমধ্যে হচ্ছে। সব থেকে বড় ঘোষণা সৌদি আরব থেকে, ভারত সহ বাংলাদেশ এবং অন্যান্য দেশগুলিতে, মুসলিম রাষ্ট্র যেগুলি, মুসলিম দেশে কবে ঈদের নামাজ অর্থাৎ ঈদুল ফিতর 2025 উদযাপিত হবে তা জানানো হলো। বন্ধুরা, রমজানের শেষে আসছে খুশির ঈদ। এই ঈদ কবে, কোন দেশে, কোন তারিখে অনুষ্ঠিত হবে তার লিস্ট জারি করা হয়েছে সৌদির সুপ্রিম কোর্ট থেকে। এবং সব থেকে বড় আপডেট, এবার 2025-এর রমজানের রোজা কয়টি হবে, 29টি হবে না 30টি হবে? তার সাথে সাথে আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে শাওয়ারের চাঁদ কোন সময় দেখতে পাবেন আপনারা, সেটিও কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ ঈদের চাঁদ কখন আপনারা দেখতে পাবেন, এই মুহূর্তে সব থেকে বড় আপনাদের জন্য আপডেট। জ্যোতির্বিজ্ঞানীদের মত অনুযায়ী বা জ্যোতির্বিজ্ঞানীদের পরিচর্যা অনুযায়ী তারা বলছেন ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে অবশ্যই ঈদের চাঁদ দেখা যাবে সন্ধ্যায় আকাশে। তো এই সংক্রান্ত কী কী আপডেট রয়েছে সমস্তটা জানাবো। তবে অবশ্যই আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার পাশাপাশি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন ঈদ মুবারক। তো এই মুহূর্তের সব থেকে বড় আপডেট সৌদি আরব থেকে জানানো হলো, ঈদ উল ফিতর 2025 ইতিমধ্যেই সৌদি আরবে আজকে 30শে মার্চ আজকে কিন্তু উদযাপিত হচ্ছে বা অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে। এবং আপনারা জানেন সাধারণত সৌদি আরবে ঈদ উদযাপিত হওয়ার একদিন পরেই আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষে কিন্তু উদযাপিত হয়। তো সেই অনুসারে সোজা কথা, আজকে 30শে মার্চ যদি সৌদি আরবে ঈদ উদযাপিত হয় তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষে পরের দিন অর্থাৎ 31শে মার্চ 2025 সোমবার ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট আপনাদের জন্য, ঈদের নামাজ অবশ্যই আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষে 2025 সালে 31শে মার্চ সোমবার হতে চলেছে। তো অবশ্যই আজকে যেহেতু 30শে মার্চ সৌদি আরবে হচ্ছে, কালকে আমাদের এখানে হবে। তো এবার সাধারণত আমাদের কি হয়, চাঁদ দেখেই কিন্তু আমরা ঈদের দিন সুনির্দিষ্ট দিন নিশ্চিত করা হয়, ঈদের একদম ফাইনাল তারিখ নিশ্চিত করা হয় চাঁদ দেখেই। তো ইতিমধ্যেই গতকালকে 29শে মার্চ সৌদির সুপ্রিম কোর্ট থেকে আহ্বান জানানো হয়েছিল যে যেন সকলেই ঈদের চাঁদ বা শাওয়ারের চাঁদ দেখার জন্য আহ্বান জানানো হয়েছিল। ইতিমধ্যেই জ্যোতির্বিজ্ঞানীদের মত অনুযায়ী বা তাদের বর্ণনা অনুযায়ী সৌদি আরবে 29টি রমজান এর চাঁদ দেখা যাবে তাই সম্ভাবনা রয়েছে। তো সেটি বাস্তবায়িত হয়েছে, যার কারণে কিন্তু আজকে 30শে মার্চ আজকেই কিন্তু ঈদ উল ফিতর 2025 উদযাপিত বা খুশির ঈদ হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের ভারত এবং বাংলাদেশে আগামীকাল অর্থাৎ 31শে মার্চ সোমবার ঈদের নামাজ বা ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে 2025। তো এবার সাধারণত যেহেতু রমজানের উপর নির্ভর করে রোজা শুরু হয় এবং চাঁদ দেখার উপর নির্ভর করে রমজান মাস সম্পন্ন হয়, তাই কখনো কখনো 29 দিনে, তো আবার কখনো কখনো 30 দিনের রোজা কমপ্লিট হয়। তো এবার 2025-এ 2 মার্চ তারিখ থেকেই কিন্তু রমজান শুরু হয়েছিল। যদি রমজান 30টা হয়ে যেত তাহলে কিন্তু একদম 31শে মার্চ পর্যন্ত সময় নিত, কিন্তু 31শে মার্চে আমাদের সৌদি এবং আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশে যেহেতু ঈদ হচ্ছে, অর্থাৎ আজকে যেহেতু সৌদি আরবে, তাই কালকে আমাদের 31শে মার্চ, তাই 31শে মার্চ যদি ঈদ হয় তাহলে অবশ্যই রোজা 29টি সম্পন্ন হচ্ছে, অর্থাৎ 29টি রোজা হচ্ছে। এই মুহূর্তে সবথেকে বড় বিগ ব্রেকিং নিউজ, যা যা আপডেট ছিল আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। তো এই রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্টে ঈদ মুবারক লিখতে ভুলবেন না। চলুন আবারও জানানোর চেষ্টা করব কি কি আপডেট রয়েছে। ঈদ উল ফিতর 2025 কোন দেশে কবে পালিত হতে চলেছে তার তারিখ ঘোষণা করা হলো। ইতিমধ্যে আজকে 30শে মার্চ রবিবার 2025 সৌদি আরবে ঈদের নামাজ অনুষ্ঠিত হচ্ছে। তো এই মুহূর্তে সবথেকে বড় এবং বিগ ব্রেকিং আপডেট আপনাদের জন্য, কালকেই অর্থাৎ 31শে মার্চ, আমরা জানি সাধারণত সৌদি আরবে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হওয়ার একদিন পরেই আমাদের ভারতবর্ষ সহ বাংলাদেশ এবং অন্যান্য মুসলিম কান্ট্রির দেশে কিন্তু ঈদ উল ফিতর উদযাপিত হয় বা নামাজ পড়ানো হয়। তো সেক্ষেত্রে অবশ্যই গতকালকে অর্থাৎ 31শে মার্চ আমাদের ভারতবর্ষ সহ বাংলাদেশে ঈদের নামাজ অনুষ্ঠিত হতে চলেছে। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। কেননা বন্ধুরা, ইতিমধ্যেই সৌদি আরবের থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, আগামীকাল 31শে মার্চেই খুশির ঈদ অনুষ্ঠিত হতে চলেছে। অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তো ঈদের ফিতর 2025 ফাইনাল তারিখ প্রকাশিত হলো 31শে মার্চ 2025। বাংলাদেশ সহ ভারতবর্ষে ঈদের নামাজ বা ঈদ উল ফিতর 2025 অনুষ্ঠিত হতে চলেছে। রোজার শেষে এলো খুশির ঈদ। অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, ঠিক আছে? আর এই রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানান। আবারও আপনাদের নিশ্চিত করে বলছি, 31শে মার্চ 2025 সোমবার বাংলাদেশ ও ভারতবর্ষে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে। অবশ্যই কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানান, ঈদ মুবারক লিখতে কিন্তু ভুলবেন না। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট সৌদি আরব থেকে, আজকে ঈদের নামাজ। হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Alamin786 চ্যানেলে। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন এবং সবাইকেই ঈদ মুবারক। ঈদ উল ফিতর 2025 সৌদি আরবে পালিত হচ্ছে। আজকে হলো 30শে মার্চ, আর আজকেই কিন্তু সৌদি আরবে ঈদ উল ফিতরের নামাজ ইতিমধ্যে হচ্ছে। সব থেকে বড় ঘোষণা সৌদি আরব থেকে, ভারত সহ বাংলাদেশ এবং অন্যান্য দেশগুলিতে, মুসলিম রাষ্ট্র যেগুলি, মুসলিম দেশে কবে ঈদের নামাজ অর্থাৎ ঈদুল ফিতর 2025 উদযাপিত হবে তা জানানো হলো। বন্ধুরা, রমজানের শেষে আসছে খুশির ঈদ। এই ঈদ কবে, কোন দেশে, কোন তারিখে অনুষ্ঠিত হবে তার লিস্ট জারি করা হয়েছে সৌদির সুপ্রিম কোর্ট থেকে। এবং সব থেকে বড় আপডেট, এবার 2025-এর রমজানের রোজা কয়টি হবে, 29টি হবে না 30টি হবে? তার সাথে সাথে আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে শাওয়ারের চাঁদ কোন সময় দেখতে পাবেন আপনারা, সেটিও কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ ঈদের চাঁদ কখন আপনারা দেখতে পাবেন, এই মুহূর্তে সব থেকে বড় আপনাদের জন্য আপডেট। জ্যোতির্বিজ্ঞানীদের মত অনুযায়ী বা জ্যোতির্বিজ্ঞানীদের পরিচর্যা অনুযায়ী তারা বলছেন ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে অবশ্যই ঈদের চাঁদ দেখা যাবে সন্ধ্যায় আকাশে। তো এই সংক্রান্ত কী কী আপডেট রয়েছে সমস্তটা জানাবো। তবে অবশ্যই আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার পাশাপাশি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন ঈদ মুবারক। তো এই মুহূর্তের সব থেকে বড় আপডেট সৌদি আরব থেকে জানানো হলো, ঈদ উল ফিতর 2025 ইতিমধ্যেই সৌদি আরবে আজকে 30শে মার্চ আজকে কিন্তু উদযাপিত হচ্ছে বা অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে। এবং আপনারা জানেন সাধারণত সৌদি আরবে ঈদ উদযাপিত হওয়ার একদিন পরেই আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষে কিন্তু উদযাপিত হয়। তো সেই অনুসারে সোজা কথা, আজকে 30শে মার্চ যদি সৌদি আরবে ঈদ উদযাপিত হয় তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষে পরের দিন অর্থাৎ 31শে মার্চ 2025 সোমবার ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট আপনাদের জন্য, ঈদের নামাজ অবশ্যই আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষে 2025 সালে 31শে মার্চ সোমবার হতে চলেছে। তো অবশ্যই আজকে যেহেতু 30শে মার্চ সৌদি আরবে হচ্ছে, কালকে আমাদের এখানে হবে। তো এবার সাধারণত আমাদের কি হয়, চাঁদ দেখেই কিন্তু আমরা ঈদের দিন সুনির্দিষ্ট দিন নিশ্চিত করা হয়, ঈদের একদম ফাইনাল তারিখ নিশ্চিত করা হয় চাঁদ দেখেই। তো ইতিমধ্যেই গতকালকে 29শে মার্চ সৌদির সুপ্রিম কোর্ট থেকে আহ্বান জানানো হয়েছিল যে যেন সকলেই ঈদের চাঁদ বা শাওয়ারের চাঁদ দেখার জন্য আহ্বান জানানো হয়েছিল। ইতিমধ্যেই জ্যোতির্বিজ্ঞানীদের মত অনুযায়ী বা তাদের বর্ণনা অনুযায়ী সৌদি আরবে 29টি রমজান এর চাঁদ দেখা যাবে তাই সম্ভাবনা রয়েছে। তো সেটি বাস্তবায়িত হয়েছে, যার কারণে কিন্তু আজকে 30শে মার্চ আজকেই কিন্তু ঈদ উল ফিতর 2025 উদযাপিত বা খুশির ঈদ হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের ভারত এবং বাংলাদেশে আগামীকাল অর্থাৎ 31শে মার্চ সোমবার ঈদের নামাজ বা ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে 2025। তো এবার সাধারণত যেহেতু রমজানের উপর নির্ভর করে রোজা শুরু হয় এবং চাঁদ দেখার উপর নির্ভর করে রমজান মাস সম্পন্ন হয়, তাই কখনো কখনো 29 দিনে তো আবার কখনো কখনো 30 দিনের রোজা কমপ্লিট হয়। তো এবার 2025-এ 2 মার্চ তারিখ থেকেই কিন্তু রমজান শুরু হয়েছিল। যদি রমজান 30টা হয়ে যেত তাহলে কিন্তু একদম 31শে মার্চ পর্যন্ত সময় নিত, কিন্তু 31শে মার্চে আমাদের সৌদি এবং আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশে যেহেতু ঈদ হচ্ছে, অর্থাৎ আজকে যেহেতু সৌদি আরবে, তাই কালকে আমাদের 31শে মার্চ, তাই 31শে মার্চ যদি ঈদ হয় তাহলে অবশ্যই রোজা 29টি সম্পন্ন হচ্ছে, অর্থাৎ 29টি রোজা হচ্ছে। এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং নিউজ যা যা আপডেট ছিল আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। তো এই রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন।